Hello friends, welcome YouTube live video. First time live on live video. অন্ধকার। বন্ধুরা, তোমাদের কিছু আমি আজ জানাতে চাই। জানি না আমার এই লাইভ ভিডিও তোমরা কয়জন দেখছো। যারা দেখছো লাইভ ভিডিওটা যখন পোস্ট হবে তাদের জন্য বলছি, তোমরা অবশ্যই জানো, হ্যাঁ অবশ্যই জানো যে আমি ভিডিও করতাম, ভিডিও করি, অনেকেই জানো। হ্যাঁ, আমি ফানি ভিডিও করতাম আগে অন্য অ্যাপসে, সেসব অ্যাপ বন্ধ হয়ে গেছে। তো এখন আমি টুকটাক ভিডিও করি, কিন্তু অন্য ভিডিও, অন্য অ্যাপসে। আর এখন আমি ইউটিউবে যেগুলো ভিডিও করি, ভালো আছো? হ্যাঁ, হাই। আমি ভাবতেই পারিনি যে আমার লাইভে কেউ আসবে। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো আমার কথাটা হচ্ছে, প্রথমত আমার এখানে লাইটে একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য লাইভটা অন করেছি, তো ভালো করে আসছে না লাইটিংটা, লাইটটা হচ্ছে না। যাই হোক, এখানে থাকি। তো কথাটা, তোমার অনেক ভিডিও ডাউনলোড আছে? হ্যাঁ, আমার অনেক ভিডিও ডাউনলোড আছে। তোমার কাছে কি ডাউনলোড আছে? সেটা তোমার কাছে। তো প্রথমত বলছি, আমার ভিডিওগুলো যে ডাউনলোড করে রেখেছো, আমাকে একজন কমেন্ট করেছে যে তোমার এই চ্যানেলে কোনো কিছু ভিউজ নেই। হ্যাঁ, আমার চ্যানেলে কোনো কিছু ভিউজ নেই, আর ভিউজ হচ্ছেও না, ভিডিও ভাইরালও হচ্ছে না। কারণ যে আমার যে নামে পুরনো আইডি আছে অনেকগুলো, তো দুটো আইডি আমাকে একজন লিঙ্ক পাঠিয়েছিল, গিয়ে দেখলাম যে অনেক সাবস্ক্রাইব আছে। সাবস্ক্রাইবের সাথে সাথে এক একটা ভিডিওতে টু মিলিয়ন, ওয়ান মিলিয়ন, অনেক প্রচুর প্রচুর ভিউজ আছে, অনেক ভিউজ, অনেক। কিন্তু আমার যে রিয়েল আইডি Motori Masti vlog, আর একটা আইডি ছিল, আছে, কিন্তু ওটাতে এখন চালাচ্ছি না, বন্ধ হয়ে আছে। এখন যেটা চালাচ্ছি, যেটা থেকে আমি লাইভ অন করেছি, Motori Masti vlog, সে আইডিটাতে ভিউজ হচ্ছে না। ভ্লগ ভিডিও করছি, আগের মতো ফানি ভিডিও করতে পারি না, শর্টস করছি না, এমনি রিলস ভিডিও করি ইনস্টাগ্রামে, ফেসবুক আছে নিরুপমা প্রামাণিক Motori Masti page Facebook আর এই ইউটিউব। দেখো সবাই কিন্তু একটা অ্যাপসে যে কাজ করছে কিছু আর্নিং কিছু ইনকামের জন্যই করছে। ধন্যবাদ দাদাভাই, চেষ্টা করো ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে দাদাভাই, অনেক দিন থেকে চেষ্টা করছি, ঠিক হচ্ছে না। আর আমি লাইভে আসিও নি কোনো দিন, এই ইউটিউব লাইভে তো আজকে আসলাম। তো জিনিসটা আমাকে জানাতে হবে, অনেকে জানে না, তুমি জানো দাদাভাই অনেক ধন্যবাদ যে অনেকে জানে না যে আমার ভিডিও ডাউনলোড করে করে নিজেরাই অন্য একটা মানে আইডি খুলে আমার নামে আমার ছবি দিয়ে আইডি খুলে চালাচ্ছে। কত ভিডিও, কত সাবস্ক্রাইব, কত ভিউজ হয়েছে, প্রচুর প্রচুর ভিউজ, কিন্তু আমি কিন্তু এখনও কোনো ইনকাম পাই না, এখনও কোনো কিছুই নাই আমার কাছে। হ্যাঁ, শখের বিষয়ে ভিডিও করছি যে হ্যাঁ চেষ্টা করছি যে হবে, একদিন হবে, আজকে হয় না কালকে হয় না, বছর পার হয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে পেরিয়ে যাচ্ছে, কিন্তু হচ্ছে না। চার ঘন্টা যে পূরণ হবে ওই চার ঘন্টায় পূরণ হচ্ছে না, কারণ মানুষ আমার ভিডিও দেখছে না। ভিডিও দেখবে কি করে? আমার ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছাতে পারছে না। কেন পারছে না? কারণ আমার নামে যে সব ফেক আইডি খোলা আছে, ওই সব ফেক আইডিগুলো রিলসগুলো চলে যাচ্ছে মানুষের কাছে। আর আমার যে রিয়েল আইডির যে ভ্লগ ভিডিওগুলো যেগুলো আমি এখন করছি, সেই ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে না। আর শর্টসও করছি, পৌঁছাচ্ছে না। তোমার ভিগো ভিডিও আছে, লাগলে বলবে। আমার ভিগো ভিডিওগুলো আছে। অনেক ধন্যবাদ দাদা ভাই, আমার ভিডিওগুলো আপনার কাছে রেখেছেন। তো আমার যদি ভিডিওগুলো প্রয়োজন হয় কিভাবে আমায় পাঠাবে? আমি কিন্তু আছি না আছি, হ্যাঁ হ্যাপি থাকছি, হ্যাপি থাকতেই হবে, কিন্তু একদিক থেকে আমি পুরোটাই ভেঙে গিয়েছি। কারণ করে যাচ্ছি ভিডিও, করে যাচ্ছি করে যাচ্ছি, চ্যানেল গ্রো করতে পারছি না, কিছু হচ্ছে না। মাঝে মাঝে লাইভে আসবে। ওকে দাদা ভাই, আপনার কথা মতো আমি মাঝে মাঝে লাইভে আসবো। দাদা আপনি কোথা থেকে বলছেন?
আমার ফেসবুকে এখন আমি মানে ইউটিউব করতে করতে এখন পারছি না, আর একার পক্ষে এত কিছু সম্ভব না, কারণ যেহেতু আমার ফ্যামিলি থেকে কেউ এই ভিডিও টিডিওতে কেউ কিছু বুঝতে পারে না অতটা। যা করি আমি নিজেই করি, ভিডিও করছি, এডিটিং করছি, ভয়েস দিচ্ছি, নিজে করছি, নিজে পোস্ট করছি। আর সবথেকে প্রবলেম হচ্ছে নেটওয়ার্কের, নেটওয়ার্ক পাওয়া যায় না বলে আমি টাইম মতো ভিডিও ছাড়তে পারছি না। এই আজকে সকালে, কালকে বৈকালে এইভাবে ভিডিওটা পোস্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমিও জানি যে ভিডিওটা এভাবে পোস্ট করলে হবে না, একটা রুলস রুলস আছে, হয়তো সকালে তো সকালে বা সন্ধ্যাবেলা তো সন্ধ্যাবেলা এরকম ভিডিওটা পোস্ট করতে হবে। তো আমিও চেষ্টা করছি এরকম ভিডিও পোস্ট করার, পোস্ট করবো এইভাবে। আর যখন আমি জানি না কেন আমার সাথে এরকম হচ্ছে, যখন আমি ভাবছি যে হ্যাঁ এবার থেকে আমি ভালো করে ভিডিও করবো, মন দিব, মনোযোগ দিয়ে, যতই বাধা আসুক চেষ্টা করব, ঠিক সেই মুহূর্তে দুদিন পরে একদিন পরে কিছু না কিছু এমন ঘটনা ঘটছে যে আমাকে বাধ্য হচ্ছে যে ভিডিও আমি না করি। অসুস্থ, আজকে এটা হয়ে যাও, এটা হয়ে যাও। আর তোমরা তো জানো আমার বিয়ে হয়েছে, আমার একটা ছেলে আছে, তাকে মানুষ করতে হচ্ছে, আছি নিয়ে আছি, বড় করতে হচ্ছে, সবসময় টাইম পাওয়া যায় না। কিন্তু সত্যি আজকে আমার না খারাপ লাগে, মাঝে মাঝে মন খারাপ হয়, কিন্তু থেকে যায়। কিন্তু আজকে আমার খুবই খারাপ লাগছে যে আমাকে একজন কমেন্ট করে বলছে যে দু টাকারও এই আইডিতে, এই চ্যানেলে তোমার দু টাকারও ভিউজ নেই, এরকম সামথিং কমেন্ট করেছে। আর বলছে মানে দুটো আমাকে লিঙ্ক পাঠিয়েছে, দেখো এগুলো তো অন্য আইডিতে দুই কারোর ভিউজ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দুই কারোর ভিউজ হয়েছে। বন্ধু, অসহায় বন্ধু, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমার লাইভে আপনি প্রথম এসেছেন। আর দিদি ভাই বা দাদা ভাই, আমিও লাইভ মানে ইউটিউব লাইভে আজ প্রথম এসেছি। এতদিন থেকে ইউটিউবে ভিডিও করি, কিন্তু কোনো দিন আমি লাইভে হয় না, লাইভে আসিনি। আমি ভাবতে পারি যে লাইভে আসলে আপনাদের এত ভালোবাসা আমি পাবো। তো সত্যি খুব ভালো লাগছে আমি লাইভে এসেছি। তো যারা আমার নামে ফেক আইডি খুলে রেখেছো তারা বন্ধ করো, প্লিজ বন্ধ করো। তোমাদের ফেক আইডি খোলার কারণে আমার রিয়েল আইডিগুলো উপরে উঠতে পারছে না। কি বলবো? কেমন আছো তোমরা অবশ্যই জানাও। আর দাদা ভাই, আমি যদি আমার ভিডিও ভিডিওগুলো যদি চাই তো আপনি কিভাবে আমাকে দিবেন?
অনেক ভিডিও করেছি বিয়ের আগে, ভাইরাল হয়েছি, হঠাৎ সব থমকে গেল, সব কিছু অ্যাপ বন্ধ হয়ে গেল। তখন ইউটিউবটা অত ভালো জানতাম না যে ইউটিউবটা কী, ইউটিউবে কীভাবে ভিডিও করতে হয়, এটা সেটা। যখন পরে জানতে পারলাম তখন অনেক লেট। আর আসল কথা, কেউ পাশে নেই, পাশে নেই আবার বলা যাবে না, বাড়ির ফ্যামিলি সাপোর্ট আছে, ফ্যামিলি একদম পুরো সাপোর্ট আছে যে তুমি ভিডিও করো, ভিডিও করো। বন্ধু শুধু বন্ধু বলে বন্ধু লাইভে দা। ওকে বন্ধু, মতিঝিল পার্কে, হ্যাঁ অনেক দিন আগে গিয়েছি বন্ধু মতিঝিল পার্কে, সে বিয়ের আগে। তোমার তো ছবি আমি দেখতে পারছি না, সেজন্য চিনতে পারছি না। হুম, মতিঝিল পার্কে গিয়েছিলাম। ওকে বন্ধু, কেমন আছো বলো? তোমরাই পারবে বন্ধু, তোমরাই পারবে আমার এই চ্যানেলটাকে গ্রো করা, তোমরাই পারবে। তোমরা আমার ভিডিও দেখছো না, পুরো ভিডিও দেখো। তোমরা আমার ভিডিও দেখে আমার ওয়াচ টাইমটা চার হাজার, এখন যেটা তিন হাজার হয়েছে সেটা পূরণ করতে তোমরাই পারবে। আমার ভিডিওগুলো শেয়ার করো, মানুষকে বলো যে মোটরের ভিডিও দেখতে। আর মানুষকে এটাও বলো যে এত আগে যেগুলো মোটরের নামে যে ফেক আইডিগুলো আছে সেগুলো যেন ভিডিও না দেখে, কারণ ভিডিও তো শেষ ছেড়ে দিয়েছে। চুয়ান্ন পয়েন্ট টু কে এরকম সামথিং সাবস্ক্রাইব আছে একটাতে, আর একটাতে একচল্লিশ পয়েন্ট আছে সাবস্ক্রাইব। যারা আমার ভিডিও করেছে তারা তো ছেড়ে দিয়েছে, আর এখন কিছু কিছু করছে। তো ভিডিও তো রয়েছে অলরেডি ওর চ্যানেলে, তো ভিডিও গ্রো করছে, ভিউজ বাড়ছে, ভিউজ বাড়ছে, ভিউজ কমে না, কারণ ভিডিও তো ডিলিট হয়নি, ভিডিও তো রয়েই আছে, ভিডিও রয়ে আছে, ভিউজ বাড়ছেই। কোম্পানি হয়তো ইউটিউব কোম্পানি বুঝতে পারছে না যে কোনটা ওরা আসল আইডি, কারণ ওখানে আমার ছবি দেওয়া আছে, নাম দেওয়া আছে, ওটাই সব কিছু। বন্ধু আমি তোমার পাশে আছি, অবশ্যই সাপোর্ট করব। বন্ধু তুমি কি ভিডিও করো, চ্যানেল ভিডিও করো? তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেব, সাপোর্ট করো বন্ধু, প্লিজ আমাকে সাপোর্ট করো। সকল বন্ধুকে বলছি আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো।
মানুষ যেন দেখে, আমার ওয়াচ টাইমটা যেন পূরণ হয়। ভিডিও দেখছে না কেউ, দেখবে কি করে? ভিডিও তো আমি আর ফানি করছি না, যেগুলো ভ্লগ ভিডিও করছি দেখার মতো যতটা পারছি চেষ্টা করছি, ফোন নিয়ে করছি, থেমে নেই আমি যে হ্যাঁ থেমে গিয়েছি বা কিছু, আজকে করছি না, পাঁচ দিন দশ দিন পরে ভিডিও অবশ্যই যাচ্ছে। বন্ধু সাবস্ক্রাইব করলাম, ঠিক আছে আমি তাহলে সাবস্ক্রাইব করে দেবো। বন্ধু বলো, সাবস্ক্রাইব করলে করবো। তুমি কি ভিডিও পোস্ট করো? কি বলবো, ইনস্টাগ্রামে আমার সাবস্ক্রাইব আছে জানো কত, অনেক, কিন্তু কোনো ইনকাম নেই। কেন পাচ্ছি না তাও বুঝতে পারছি না। কপাল, সব কিছু কপাল, কপালে নেই কিছু, ভাল লাগছে না আর। মনে হচ্ছে মাঝে মাঝে যে ভিডিও ছেড়ে দিই, কিন্তু ভিডিওটা একটা এমন আমার ই হয়ে গেছে যে না করলে থাকতে পারবো না। ভিডিও করবো না, দুদিন করলাম না, তিন দিন করলাম না, চার দিনের বেলা আবার ভিডিও করলাম, ভিডিও পোস্ট করেছি। তোমার চ্যানেলে, এটাই তোমার চ্যানেল, এটাতে ভিডিও পোস্ট করেছো? আর যারা আমার লাইভটা আজকে দেখছো তাদের অনেক ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। অবশ্যই আমি সাবস্ক্রাইব করে নিব। কি বলবো, ভালো লাগছে না আর। এত ভিউজ ভিডিওতে, ফেক আইডি খুলে, মানলাম তখন আমার ইউটিউব ছিল না, ওরাই আমার ইউটিউব চ্যানেল খুলে দিয়েছে, নিজেরাই গিয়ে ভিডিও পোস্ট করতে শুরু করেছে, আমার ভিগো ভিডিওগুলো সব পোস্ট করেছে। কিন্তু ওগুলো বন্ধ করতে হবে তো, ওগুলোর জন্য তো আমার ভিডিও গ্রো হচ্ছে না, কারণ আমি তো আর ফানি ভিডিও করছি না। আর এবার যদি আমি ওই ভিডিওগুলোই আবার ডাউনলোড করে পোস্ট করতে লাগি, কিন্তু আমাকে কপিরাইট দিয়ে দিবে, যতদূর আমি জানি। তো বলো তোমরা সব কেমন আছো? আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করো বন্ধুদের কাছে, লাইভ এসো তাহলে সবাই জেনে যাবে কোনটা অরিজিনাল। অবশ্যই দাদা, সরি অবশ্যই বন্ধু, আমি লাইভে আসবো, ডেলি না পারি একদিন পর পর আমি লাইভে আসবো। আর অবশ্যই আমি তো জানাচ্ছি লাইভ ভিডিও করে, আর এই লাইভটা একটু শেয়ার করে দিও বন্ধু, একটু শেয়ার করে দিও আর আমার ভিডিওগুলো।
অরিজিনাল ডুপ্লিকেট প্রচুর ভিডিও আছে, দেখলাম মাথা খারাপ হলো, প্রচুর ভিডিও সব আমার ভিডিও আবার কি করেছে, শর্ট শর্ট ভিডিওগুলো একসাথে তিন মিনিটের চার মিনিটের করে নিয়েছে, সেগুলো আবার পোস্ট করেছে। মানে শর্টসে তো হচ্ছে ভিউজ, তারপর ভ্লগের মতো করে বড় ভিডিও করে ওটাও পোস্ট করছে। আর ভালো লাগছে না। তো বন্ধুরা কেমন আছো বলো? সকলকে জানে শুভ সন্ধ্যা তো আর জানা জানা যাবে না, শুভ সন্ধ্যা তো পার হয়ে গেছে, এখন গুড নাইট। খাওয়া দাওয়া হয়েছে কিনা তোমাদের অবশ্যই জানাও। ফোনে ভিডিও তো আমার অবশ্যই পেয়ে যাবে তোমরা। আবার আমি নতুন করে ফোনে ভিডিও করছি। লাইভে এসো তাহলে তাহলে সব চিন্তা, লাইভ এসো তাহলে তাহলে সব চিন্তা হয়ে যাবে ওদের। বুঝতে পারলাম না, লাইভে এসো তাহলে তাহলে সব চিন্তা হয়ে যাবে ওদের, সব চিন্তা হয়ে যাবে ওদের। ও বলছি বর্ধমানে আসবে, বর্ধমান বললে আমায় বন্ধু অনেক ধন্যবাদ বর্ধমানে আসার জন্য। কি আছে বর্ধমানে একটু জানতে পারি? যে ঠান্ডা পড়েছে, কেমন ঠান্ডা এখানে। নিমন্ত্রণ দিলাম, ও অসংখ্য ধন্যবাদ বন্ধু আমাকে নিমন্ত্রণ দেওয়ার জন্য। যা একটা তো পেলাম, যা দিনকাল চলছে বিয়ের সিজনে একটা নিমন্ত্রণ পাচ্ছি না। কোনো দিন যদি যাই দেখা করবো অবশ্যই। কি লাগবে বলো? কিছু লাগবে না, শুধু একটু সাহায্য দরকার, যে হ্যাঁ মোটরি মরে যায়নি, বেঁচে আছে। আর যে বেঁচে আছে ওর এটা রিয়েল আইডি, এটাতে ও নিজস্ব ভিডিও করে, ব্লগ ভিডিও করে। ব্লগ ভিডিও দেখো অনেক রকমের ভিডিও হয়। আমি চারপাশে কোনো জায়গায় ঘুরতে যাই, এগুলো একটু ব্লগ করে মানে ভিডিও করে পোস্ট করে দিই। বাড়িতে কিছু হচ্ছে ওগুলো পোস্ট করে দিই। কিন্তু আসল কথা সাবস্ক্রাইবও আছে তিন হাজার হয়েছে, তিন হাজার মাত্র, এটাই অনেক আমার কাছে এখন। একটু তোমাদের সাপোর্ট চাই, সাহায্য চাই। ভিডিওটা একটু শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দাও। এটা নিজস্ব আইডি, রিয়েল আইডি। আর একটা আইডি আছে, ওটাও ভাবছি যে ওটা নতুন করে আবার ওটাতে কাজ শুরু করবো, মানে দুটোতেই হবে হয়তো। ওটাতে শর্টস করবো ভিডিও, আর এটাতে ভ্লগ করবো ভাবছি।
তোমাকে ভিভো থেকে দেখছি, ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ আমাকে ভিভো থেকে দেখার জন্য। অনেক পুরনো তো আমার বন্ধু, তাহলে অনেক বন্ধু, আজকে সাত বছরের হয়ে যাবে হয়তো, ছয় সাত বছর, সেই পুরনো বন্ধু। বন্ধু তুমি কি ভিডিও করো? আমার ভিগো ভিডিও তোমার কাছে ডাউনলোড আছে? তাহলে বন্ধু ভালো থেকো, সুস্থ থেকো সকলে। আমার চ্যানেলটা একটু মানুষের কাছে শেয়ার করো, ভিডিওগুলো অবশ্যই দেখো। হয়তো ভিডিও কোয়ালিটি ভালো হয় না, কিন্তু ভিডিও ভালো করি, ভিডিও ভালো করি, অবশ্যই ভিডিও দেখো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ডে লাইভ ভিডিওতে, অনেক কথা হবে। আজকে এখানে শেষ করছি।